Hey everyone, welcome back to my another video. Today we will learn about WH questions. আজকে আমরা শিখব কিভাবে WH question তৈরি করতে হয়। তো WH question তৈরি করার জন্য তোমাকে প্রথমে যেগুলো জানতে হবে, WH ওয়ার্ডগুলোর মিনিং খুব সুন্দর করে জানতে হবে, দেন WH question তৈরি করতে হবে। তো এখানে WH যে ওয়ার্ডগুলো আমাদের বেশি ব্যবহৃত হয়ে থাকে সেই ওয়ার্ডগুলো এখানে আমি সাজিয়ে রাখি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এখান থেকে দেখে নেওয়ার পরে দেন তোমরা কোশ্চেন তৈরি করতে যাবে, তাহলে খুব সহজ হয়ে যাবে। কিন্তু WH কোশ্চেনগুলো যদি তুমি অর্থ না জেনে থাকো তাহলে কিন্তু প্রশ্ন তৈরি করতে পারবে না। তো এখানে দেখো হু, হু মানে কে, কোনো ব্যক্তিকে প্রশ্ন করার ক্ষেত্রে এক্ষেত্রে সাবজেক্ট বা অবজেক্টকে আমরা প্রশ্ন করি হু দ্বারা। হু দ্বারা প্রশ্ন করলে যেটি উত্তর আসে সেটি সাবজেক্ট এবং অবজেক্ট। আরও ভালো করে বুঝিয়ে দিই, যদি তুমি একটি প্রশ্ন করতে চাও যে সেই সেন্টেন্সের সাবজেক্ট সম্পর্কে, মানে কে, সাবজেক্টকে উজ্জ্বল রাখবে, তখন হু দিয়ে প্রশ্ন করতে হবে। হোয়াট, কোনো বস্তু, কর্ম বা ধরন। হোয়াট দ্বারা প্রশ্ন করলে এর উত্তরে চলে আসবে কোনো বস্তু, কর্ম বা ধরন। অর্থাৎ যদি কোনো বস্তুকে তুমি প্রশ্নে রাখতে চাও তাহলে সেক্ষেত্রে হোয়াট ব্যবহার করবে। যদি কারোর কর্মকে, যে কারোর একটা বিশেষ কর্ম রয়েছে, হ্যাঁ, হতে পারে সেটি তার একটা প্রফেশন হতে পারে, যেমন he is a doctor, he is a engineer. তো তুমি যদি প্রশ্ন করতে চাও যে তিনি কি করেন বা তার কাজ কি, সেক্ষেত্রে তাকে হোয়াট দিয়ে প্রশ্ন করতে হবে। তার প্রফেশন সম্পর্কে জানতে, ধরন সম্পর্কে জানতেও হোয়াট দিয়ে প্রশ্ন করতে হবে। হোয়েন অর্থাৎ কখন, যদি কোনো সময়কে তুমি প্রশ্নে রাখতে চাও সেক্ষেত্রে হোয়েন দিয়ে প্রশ্ন করতে হবে। হোয়ার কোথায়, যদি কোনো স্থানকে তুমি প্রশ্নে রাখতে চাও সেক্ষেত্রে হোয়ার দিয়ে প্রশ্ন করতে হবে। হয় কারণ, হোয়ার অর্থ কেন, যদি কোনো কারণ সেখানে দেওয়া থাকে তাহলে কেন সেটি হলো, সেটি যদি প্রশ্ন করতে চাইলে হয় দিয়ে প্রশ্ন করতে হবে। হুইচ কোনটি, নির্দিষ্ট বিকল্প থেকে কোনটি সেটি জানার জন্য হুইচ দিয়ে প্রশ্ন করতে হবে। এবং হুম, হুম অর্থ কাকে, এখানে সাধারণত অবজেক্টকে প্রশ্নে রাখার জন্য আমরা সাধারণত হুম দিয়ে প্রশ্ন করে থাকি। দেন হুজ, হুজ অর্থ কার, এখানে পজিশন অর্থে হুজ, যেমন this is my book, সেক্ষেত্রে এই বইটি আমার, এমনটি বইটি কার, এটি প্রশ্নে যখন আমরা রাখতে চাবো তখন হুজ ব্যবহার করব। হাউ অর্থ কিভাবে, যখন আমরা কিভাবে বা কত এগুলো প্রশ্নের ভিতরে রাখতে চাবো তখন আমরা হাউ ব্যবহার করব। তো এই ওয়ার্ডগুলো তোমরা খুব সুন্দরভাবে আয়ত্ত করে নেবে। দেন আমরা চলে আসবো WH ওয়ার্ডের যে প্যাটার্ন রয়েছে, WH question তৈরি করার জন্য যে একটি প্যাটার্ন বা একটা রুলস আমরা ফলো করব সেটি। তো এখানে দেখো WH word plus auxiliary verb থাকবে প্লাস সাবজেক্ট প্লাস এখানে অনেক কিছু এক্সটেনশন বা অনেক কিছু থাকতে পারে।
WH word plus auxiliary verb plus subject. তো আমরা এখানে কিছু প্রশ্ন তৈরি করার চেষ্টা করি, যেমন তোমার নাম কি, আমরা সাধারণত করে থাকি what is your name. আমরা এখন প্যাটার্নের সঙ্গে মেলাবো যে আমাদের রুলসটা ঠিক আছে কিনা। প্রথমে থাকবে WH word, what, then auxiliary verb is, then subject your, তারপর এক্সটেনশন যেগুলো থাকবে সেখানে what is your name, তারপর শেষে থাকবে সর্বশেষ জিজ্ঞাসাবোধক চিহ্ন থাকবে। ওকে, আচ্ছা, তারপরে তুমি কোথায় যাচ্ছ, where are you going, where are you going, তুমি কোথায় যাচ্ছ। এখানে অনার্স সেকেন্ড ইয়ারের কম্পালসারি ইংলিশ পরীক্ষায় আসছে এমন একটি প্রশ্ন থেকে কিছু সংগ্রহ করে নেওয়া হয়েছে। তো দেখি আমরা এই সেন্টেন্সগুলোকে WH ওয়ার্ডে রূপান্তরিত করব। দেখো এখানে প্রথম যে সেন্টেন্সটি রয়েছে, he can run very fast, he can run very fast. তোমাকে আগে সেন্টেন্সটি পড়ে তার অর্থটি খুব সুন্দরভাবে বুঝে নিতে হবে, দেন তুমি কোন বিষয়টি প্রশ্নে রাখতে চাও সেটি আগে জানতে হবে। He can run very fast, সে খুব জোরে দৌড়াতে পারে। ওকে, তো আমরা যদি প্রশ্ন সাবজেক্টকে রাখতে চাই, সাবজেক্টকে, তাহলে কি হবে, আমরা তখন বলবো কে জোরে দৌড়াতে পারে। যেহেতু সে জোরে দৌড়াতে পারে, আমরা সাবজেক্টকে যদি প্রশ্নে রাখতে চাই তাহলে বলবো কে জোরে দৌড়াতে পারে। ওকে, কে ইংরেজি who. Okay, who, then auxiliary verb. Okay, then auxiliary verb. তো এই সেন্টেন্সে আমরা দেখছি এখানে অক্সিলারি ভার্ব একটা মডেল অক্সিলারি রয়েছে, মডেল অক্সিলারি can. তো যদি সেখানে কোনো অক্সিলারি ভার্ব অলরেডি এক্সিস্ট থাকে তাহলে সেই অক্সিলারি ভার্বকে আমরা বসিয়ে দেব, আর যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে do did does আমরা টেন্স অনুসারে সেটাকে নিয়ে যাব। তো হু অক্সিলারি ভার্ব রয়েছে ক্যান, শুরুতে গেল WH word, then auxiliary verb, তারপরে আমাদের যে main verb who can run very fast, কে খুব জোরে দৌড়াতে পারে। ওকে, একভাবে করলাম। এখন দেখো এই সেন্টেন্স শুধু সাবজেক্টকে প্রশ্ন নয়, আমরা যদি এখানে চাই যে সে, এখানে বলা হয়েছে সে খুব জোরে দৌড়াতে পারে, আমরা প্রশ্ন করতে পারি সে কেমন দৌড়াতে পারে। ওকে, কেমন দৌড়াতে পারে, কেমন ভেরি ফাস্ট। তো আমরা এই কেমন অংশটি আমরা প্রশ্নে রাখতে চাই, আমরা এটিকে রাখতে চাই না। He can run very fast, তো who can run very fast আমরা সাবজেক্টকে প্রথমে রেখে দিলাম প্রশ্নে। দেন এখন করতে যাচ্ছি আমরা he can run very fast, সে খুব জোরে দৌড়াতে পারে। আমরা এখন প্রশ্ন করব সে কেমন দৌড়াতে পারে। তো কেমন ইংরেজি কি, কেমন ইংরেজি হাউ. ওকে, তো আমরা নিয়ে যাব how, auxiliary verb রয়েছে can, how can he, subject, how can he run? How can he run? সে কেমন দৌড়াতে পারে? ওকে, প্রথমটাতে প্রশ্ন করেছিলাম কে জোরে দৌড়াতে পারে, এবং দ্বিতীয়টা এসে আমরা প্রশ্ন করলাম সে কেমন দৌড়াতে পারে, সে খুব জোরে দৌড়াতে পারে। তো আমরা চলে আসবো পরবর্তী সেন্টেন্সে, the man has done the work. Okay, এখানে যদি আমরা চাই প্রথম যে part, the man has done the work, লোকটি কাজটি করেছে। তো আমরা এখানে বলতে পারি যে কে কাজটি করেছে। ওকে, কে কাজটি করেছে, তাহলে কি হলো, হু অক্সিলারি ভার্ব হ্যাজ, এখানে অলরেডি হ্যাজ রয়েছে। তো এখানে যদি অক্সিলারি ভার্ব সম্পর্কে তোমাদের ধারণা না থেকে থাকে বা অক্সিলারি ভার্ব সম্পর্কে জানা না থাকে, তাহলে কিন্তু আমাদের এখানে আমরা WH কোয়েশ্চেনগুলো তৈরি করতে পারবো না। যদি অক্সিলারি ভার্ব সম্পর্কে তোমাদের ধারণা না থাকে বা অক্সিলারি সম্পর্কে যদি একটু জানতে চাও, আমি ভিডিও ডিসক্রিপশানে ভার্ব সম্পর্কে একটি ভার্বের একটি ক্লাস দিয়ে দিয়েছি, যেটি আমি আগেই ইউটিউবে আপলোড করেছি। সেই ভার্বের ক্লাসটি তোমরা দেখে আসতে পারো। দেন তোমাদের ভার্বের ক্লাসটি বেশি সহজ হবে এবং ভার্ব বুঝতে সুবিধা হবে। অক্সিলারি ভার্ব কাকে বলে, কত প্রকার, কী কী ওখানে দেওয়া আছে। তাহলে তোমাদের এইখানে হ্যাজ বা ক্যান এগুলো কীভাবে অক্সিলারি ভার্ব হলো বা এগুলোকে আমরা কেন অক্সিলারি হিসেবে ইউজ করব সেটা বুঝতে খুব সুবিধা হবে। সেজন্য তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি ভিডিওটি দেখে আসা রিকমেন্ড করব। আমি ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তো তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। ওকে, তো এখানে অলরেডি হ্যাজ একটি অক্সিলারি ভার্ব রয়েছে। The man এর দ্য ম্যানকে আমরা এখন প্রশ্নে রাখতে যাচ্ছি। তো দ্য ম্যানকে প্রশ্নে রাখতে চাইলে আমরা দ্য ম্যানের পরিবর্তে দিলাম হু, অর্থাৎ আসলো কে। দেন অক্সিলারি ভার্ব এখানে হ্যাজ অলরেডি আছে, তাই আমরা দিলাম who has done the work. এ পাশের কোনো সেন্স নেই, who has done the work. Okay, এখন আমরা প্রশ্ন করতে পারি the man লোকটি কি করেছে, লোকটি কি করেছে, লোকটি কি করেছে অবজেক্টকে যদি আমরা প্রশ্ন করতে চাই, লোকটি কি করেছে, লোকটি কাজটি করেছে, তাই না? তাহলে আমরা এখন দ্য ওয়ার্ককে প্রশ্নে রাখতে চাই, দ্য ম্যানকে প্রশ্নে রাখতে চাই না। ওকে, দ্য ম্যানকে আমরা প্রশ্নে রাখতে চাই না। The man has done the work, এখানে আমরা দ্য ওয়ার্ককে প্রশ্নে রাখতে চাই। তো দ্য ওয়ার্ককে প্রশ্নে রাখতে চাইলে এখানে আমরা দ্য ওয়ার্কের পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি হোয়াট. ওকে, শুরুতে দিলাম what, what then auxiliary verb has, what has, হ্যাজের পরে সাবজেক্ট থাকবে what has the man, what has the man done. Okay, শুরুতে হোয়াট, আমরা দ্য ওয়ার্কের পরিবর্তে এখানে WH word use করলাম what, then auxiliary verb has, then subject the man, then এখানে যে ভার্ব বা যেটাই থাকুক আমরা সেটা বসিয়ে দেবো। এখানে ডান ভার্ব ছিল, ডানটাকে আমরা বসিয়ে দিলাম। দেন WH যে সরি যে নোট অফ ইন্টিগ্রেশন, যে জিজ্ঞাসাবোধক চিহ্ন, সেটিকে আমরা বসালাম। পরবর্তীতে যে সেন্টেন্সটি রয়েছে, the news makes him laugh, খবরটি তাকে হাসালো। ওকে, খবরটি তাকে হাসালো। আমরা এখানে the news makes him laugh, খবরটি তাকে হাসায়। এখানে আমরা দ্য নিউজকে যদি প্রশ্নে রাখতে চাই, what, the নিউজের পরিবর্তে আমরা ব্যবহার করব what. Okay, the নিউজের পরিবর্তে ব্যবহার করলাম হোয়াট। কি তাকে হাসায়? What makes him laugh, makes him, এখানে do does বা অন্য কোনো কিছু আনার প্রয়োজন নেই, just what makes him laugh, কি তাকে হাসায়। এখানে কোনো সাবজেক্ট, সরাসরি কোনো অ্যাক্টিভ সাবজেক্ট নেই, এই জন্য এখানে do did does এটা না আনলেও চলবে। আর যদি do did do does did এগুলো আনার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সেন্টেন্সটা হবে what does make him laugh at. Okay, তো দুইটা সেন্টেন্সই correct. What makes him laugh, কি তাকে হাসায়। What does make him laugh at, কি তাকে হাসায়, দুইটা সেন্টেন্সের অর্থই একই। তো এখানে সরাসরি কোনো অ্যাক্টিভ সাবজেক্ট না থাকার কারণে এখানে আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব না, just what makes him laugh, কি তাকে হাসায়, এভাবে করলে হবে।